এই ভিডিওতে আলোচনা করব যেহেতু সামনে শীতকাল আসতেছে, তো শীতের পূর্ব প্রস্তুতি নিয়ে খামারিদের জন্য যা যা করণীয় সেই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার, আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে সামনে যেহেতু শীতকাল আসতেছে, শীতের পূর্ব প্রস্তুতি নিয়ে আমাদের কী কী নেওয়া উচিত, কীভাবে আপনারা এগুলো ব্যবহার করলে আপনাদের খামারে রোগ ব্যাধি এবং কি হচ্ছে ঠান্ডা থেকে বাঁচাবেন, তো সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই যে আমাদের হাতে একটা দেখছেন, এটা হচ্ছে কন্ট্রোল একটা প্যাকেজ, যেটা হচ্ছে ধরে 10 অ্যাম্পিয়ার একটা রিলে আছে, যেটা দিয়ে আপনার হচ্ছে 1600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটার কাজ হচ্ছে আমাদের এদিক থেকে আপনার হচ্ছে দুইটা তার আছে, এগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তারপর আজকে একটু শর্টকাটে বলে দিই, এদিক থেকে যে দুইটা তার বাইর হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে আপনারা লাইট লাগাবেন, লাইটের হিটিং লাইটের এই দুইটা তার লাগাবেন, হ্যাঁ। আর তার পাশাপাশি এদিক থেকে যেগুলো আছে তার, এটাতে হচ্ছে আপনার সাদা লাইটটা লাগাবেন। যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদের হিটিং লাইটগুলো বন্ধ হয়ে এরকম একটা সাদা লাইট চালু করে দিবে। এই কন্ট্রোলার প্যাকেজটার কাজ হচ্ছে এটা। এবং এটার ভিতরে আছে একটা 10 অ্যাম্পিয়ার একটা রিলে, যেটা দিয়ে হচ্ছে আপনারা প্রায় 1600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এই একটা সেট আপ নিলে। প্রাইসও খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন, কারেন্ট বিল 50% পর্যন্ত কমায় নিয়ে আসতে পারবেন এরকম একটা কন্ট্রোলার প্যাকেজ আপনার কাছে থাকলে। এটা লাইনও হচ্ছে খুবই শর্টকাট সিম্পলভাবে আপনার হচ্ছে এখানে হচ্ছে একটা টু পিন লাগানো থাকবে, টু পিন সকেট লাগানো থাকবে। আপনার জাস্ট এটা নিয়ে সকেটে প্লাগে প্লাগ ইন করবেন, এদিক থেকে আউটপুট নেবেন, এদিক থেকে দুইটা আউটপুট নেবেন, এগুলোতে হচ্ছে হিটিং লাইট লাগাবেন, এই সাইড দুইটাতে এবং এই সাইডে দুইটাতে হিটিং লাইট লাগাবেন। সামনে যে একটা তার আছে এটাতে হচ্ছে আপনারা লাগাবেন হচ্ছে যে আলোর জন্য যে লাইটগুলো ব্যবহার করা হয় এরকম একটা লাইট ব্যবহার লাগাবেন এর দিক থেকে। তাহলে যখন আমাদের লাইনগুলো বন্ধ হয়ে যাবে, তাপ বেশি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে হিটিং লাইটগুলো বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে সাদা লাইটটা চালু হয়ে যাবে। এভাবে এগুলো কাজ করে। এর ভিতরে একটা 10 অ্যাম্পিয়ার একটা রিলে ব্যবহার করা হয়, যাতে করে প্রচুর পরিমাণে ওয়াট লোড দিতে পারেন। তো তারপরে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সামনে যেহেতু শীতকাল আসতেছে, শীতের সময় আমাদের হিউজ পরিমাণ হোল্ডার নষ্ট হয়। এগুলো হচ্ছে আমাদের সিরামিকের যে হোল্ডারগুলো, এগুলো হচ্ছে পিন হোল্ডার। আমাদের কাছে দুই ধরনের হোল্ডার আছে, এগুলো হচ্ছে পিন হোল্ডার এবং এগুলো হচ্ছে প্যাঁচের হোল্ডার। এগুলো হচ্ছে প্যাঁচের হোল্ডার। দুটোটা কোয়ালিটির হোল্ডার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে আমাদের পিন হোল্ডার। হ্যাঁ, পিন হোল্ডারগুলোর কাজ হচ্ছে আপনারা যারা 100 আড়ি বা 200 আড়ি লাইট ব্যবহার করেন বোর্ডিংয়ে বা যে কোনো জায়গায় 100 আড়ি বা 200 আড়ি লাইট খামারে বোর্ডিং যেখানে করেন ওখানে বা গরুর খামার যে কোনো শেডে যদি ব্যবহার করেন 100 ওয়াট বা 200 ওয়াট যে লাইটগুলো আছে এগুলো, এবং কি ব্যাডমিন্টন খেলার জন্য আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। প্রচুর পরিমাণে হোল্ডার কিন্তু গলে যায় বা নষ্ট হয়ে যায় যদি আপনার হচ্ছে 100 আড়ি বা হচ্ছে আপনার 60 আড়ি লাইটগুলো বা 200 আড়ি লাইট ব্যবহার করেন, তাদের কিন্তু হোল্ডারগুলো কিন্তু প্রচুর পরিমাণ গলে বা হচ্ছে নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়। তাদের জন্য হচ্ছে আমাদের বেস্ট কোয়ালিটির সিরামিকের হোল্ডার আছে আমাদের স্টকে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে আমাদের সিরামিকের একদম অরিজিনাল যে হোল্ডারগুলো, পিন হোল্ডার, এগুলো আমাদের দুইটা কোয়ালিটির আছে, একটা হচ্ছে প্যাঁচ হোল্ডার এবং একটা হচ্ছে পিন হোল্ডার। দুটো কোয়ালিটির স্টকে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, যাদের যা হয় তা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো যে একটা যদি আপনারা যদি ব্যবহার করেন তো হচ্ছে আপনার কী হবে, একটা হোল্ডারের দাম যদি হচ্ছে আপনার 80 টাকার মতন হয় বা বেশি নিলে কম রাখা যাবে, এবং কি খুচরো হচ্ছে 80 টাকা একটা হোল্ডারের দাম পিন হোল্ডারগুলো। প্যাঁচ হোল্ডারগুলো আমাদের একটা 80 টাকা করে। একবার যদি আপনারা যদি এরকম একটা হোল্ডার যদি সেট আপ করে নেন, আপনার হচ্ছে 5 থেকে 6 বছরের ভিতরে কিন্তু নষ্ট হবে না, গলবে না, ভাঙবে না, ফাটবেও না। কারণ হচ্ছে এগুলো অত্যন্ত মজবুত একটা সিরামিকের হোল্ডার আর কি। হ্যাঁ, তো হচ্ছে প্যাঁচেরগুলো কিন্তু অনেকদিন যাবত ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যে জায়গায় প্লাস্টিকেরগুলো অধিক তাপের কারণে গলে যায়, কিন্তু যে 200 ওয়াট লাইট যদি আপনারা ব্যবহার করেন প্রচুর পরিমাণ গলে যায় বা ফিনগুলো কিন্তু প্লাস্টিক থেকে লড়ে যায়। কারণ হচ্ছে ওগুলো প্লাস্টিক তো অনেকক্ষণ তাপ দেওয়ার কারণে এগুলো হচ্ছে গলে যায় প্লাস্টিকগুলো। এগুলো কিন্তু ফিন হোল্ডার এগুলো সহজে গলবে না। এগুলো হচ্ছে আপনার শীতকালে আসতেছে, শীতের সময় নিয়ে রাখলেন, তারপর হচ্ছে আবার সারা বছর এগুলো ব্যবহার করতে পারবেন কিন্তু এই প্রোডাক্টগুলো। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের হোল্ডার। তার পাশাপাশি আমাদের কাছে আছে XHW3001 বা হচ্ছে XHW3001 মডেলের যে কন্ট্রোলার, টেম্পারেচার কন্ট্রোলারটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনার এখানে লেখা আছে 110 ভোল্ট থেকে 220 ভোল্টের 1500 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। আসলে কিন্তু এটা 1500 ওয়াট লোড দিতে পারবেন না। এখানে যদিও এটা চায়না একটা প্রোডাক্ট, এটা কিন্তু 1500 ওয়াট লোড দিতে পারবেন না, এখানে কিন্তু লেখা আছে। কারণ হচ্ছে এই যে তারগুলো আছে, এই তারগুলো দিয়ে কখনো কিন্তু 1500 ওয়াট লোড দিতে পারবেন না। লোড দিলে কিন্তু এটা তারগুলো পুড়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি বেশি লোড দিতে চান তো আমাদের যে কন্ট্রোলার প্যাকেজটা আছে ওটা ব্যবহার করবেন। আর যদি কম ওয়াট লোড দিতে চান, যে হচ্ছে আপনারা এরকম একটা দুইটা লাইট ব্যবহার করলেন, এরকম দুইটা লাইট ব্যবহার করবেন, তো হচ্ছে এরকম একটা কন্ট্রোলার নিয়ে যেতে পারেন। এটার প্রাইস খুবই কম দাম, যেহেতু এগুলোর দাম ওঠানামা করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে যে লাল এবং কালো যে দুইটা আছে এটা হচ্ছে আমাদের ইনপুট, এবং কি কালো আর হলুদ যে দুটো আছে এটা হচ্ছে আমাদের আউটপুট। আপনি এটা সরাসরি কারেন্টে দিয়ে দিবেন, আর এই দুইটা হচ্ছে আপনার হোল্ডারে লাগাবেন। হ্যাঁ, এভাবে হোল্ডারে লাগাবেন। আপনার যতটুকু প্রয়োজন হচ্ছে তারগুলো কিন্তু আপনারা যতটুকু প্রয়োজন জোড়া দিয়ে বড় করতে পারবেন, এবং কি হচ্ছে এদিক থেকেও জোড়া দিতে পারবেন, এদিক থেকেও জোড়া দিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেন্সর, যেটা হচ্ছে আমার তাপমাত্রাটা ক্যালকুলেশন করবে আর কি। আমাদের এই কন্ট্রোলারে তাপমাত্রার সিগন্যালটা ফাটাবে এই সেন্সরটা দিয়ে। এটা হচ্ছে আপনারা মুরগির হচ্ছে 6 ইঞ্চি উপরে, খামার 6 ইঞ্চি উপরে যেখানে বোর্ডিং করবেন ওটা 6 ইঞ্চি উপরে দিয়ে রাখবেন, যেখান থেকে হচ্ছে আমাদের এটা এই কন্ট্রোলার সিগন্যালটা ফাটাবে আর কি। আর যদি ফুল শেডে যদি কন্ট্রোলের জন্য নেন তো হচ্ছে অবশ্যই একটু নিচ থেকে একটু ধরুন হচ্ছে আপনার 3 ফিট উপরে হচ্ছে বা হচ্ছে 2 ফিট উপরে এরকম একটা সেন্সরটা ঝুলে দিবেন আর কি। তো আপনারা যখন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই জেনে নেবেন যে এটা কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে সেটিং করতে হয়, এগুলো ভিডিও আপনাদেরকে দিয়ে দিব কীভাবে এগুলো ব্যবহার করবেন এবং কি সেট আপ করবেন। তো এটার প্রাইসও খুবই কম দামের ভিতরে এই একটা কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার হচ্ছে 80 টাকা করে সিরামিকের হোল্ডারগুলো। দাম কিন্তু ওঠানামা করে, তো হচ্ছে দাম বাড়তে পারে কমতে পারে, খুচরা এবং পাইকারি কিন্তু আলাদা রেট হয়। কারণ হচ্ছে আপনারা হচ্ছে আমরা যেহেতু কুরিয়ার স্টেড ফাস্ট কুরিয়ার সারা বাংলাদেশে মাল দেয়, একটা মাল নিতে হচ্ছে আপনার প্যাকেটিং করতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, 10টা মাল নিতে আমাদের প্যাকেটিং করতে হবে, একটা প্যাকেটিংয়ে কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে ফিজের অনুযায়ী দাম বেশি এবং কম হয়, দামের জন্য আমরা ভিডিওতে বলা হয় না আর কি। আপনার হচ্ছে যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন, দাম বাড়তে পারে কমতে পারে। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের 3000 কন্ট্রোলার। এটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারবেন দামটা। তারপরবর্তীতে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশেষ, আমরা যেহেতু শীতকাল আসছে, ইনফ্রারেড টেকনোলজি হিটিং বাল্ব। এই বাল্বগুলো হচ্ছে আপনার ব্যবহার করলে অর্ধেক পরিমাণ আপনার হচ্ছে প্রচুর পরিমাণ কারেন্ট বিল কিন্তু সেভ করতে পারবেন। কারণ হচ্ছে আমাদের হচ্ছে এইগুলো ব্যবহার করবেন হচ্ছে 100 ওয়াটের লাইটের ক্ষেত্রে, বা হচ্ছে যে কোনো খামার যদি আপনার দীর্ঘস্থায়ী কোনো কিছু লাগাতে চান তো সেক্ষেত্রে হচ্ছে এরকম একটা হোল্ডার ব্যবহার করবেন দীর্ঘস্থায়ী, বা বারে বারে হচ্ছে আপনাকে মিস্ত্রি ডেকে হোল্ডার চেঞ্জ করতে কোনো ঝামেলাই হবে না এরকম একটা হোল্ডার ব্যবহার করলে। আর এই যে পেন্সিল হোল্ডারগুলোর কাজ হচ্ছে আমাদের এই যে ইনফ্রারেড টেকনোলজি যে হিটিং বাল্বগুলো আছে এগুলো লাগানোর জন্য পেন্সিল হোল্ডারগুলো নিতে পারবেন আপনারা। বা হচ্ছে যে অনেকের হচ্ছে পেন্সিল লাইট থাকে তারা হচ্ছে পেন্সিল হোল্ডারগুলো নিতে পারেন, যে কোনো কাজে নিতে পারেন আপনাদের। তো এই ইনফ্রারেড লাইটটার কাজ হচ্ছে প্রচুর পরিমাণে হিট দেওয়া। এটা হচ্ছে আমাদের 250 ওয়াটের 220 থেকে 220 ভোল্ট 250 ওয়াট যে হিটিং বাল্বগুলো আছে এগুলো এটার কাজে হচ্ছে এটা তাপ দেওয়া। এটা আমাদের হচ্ছে চায়না বাইরের একটা প্রোডাক্ট আর কি, ইনপুট কিছু একটা প্রোডাক্ট। এটা প্রচুর পরিমাণ তাপ দিবে। হ্যাঁ, 100 ওয়াটের প্রায় লাইট 5টার কাজ কিন্তু এগুলো একটাই করবে, মানে একটা একটু পরিমাণ তাপ দেয়। তো হচ্ছে আপনার কারেন্ট বিল 50% পর্যন্ত কমায় নিয়ে আসতে পারবেন। আর এই ধরনের একটা কন্ট্রোলার ব্যবহার করবেন এটার সাথে। হ্যাঁ, এটার সাথে কীভাবে একটা কন্ট্রোলার ব্যবহার করবেন আপনাদের যদি একটু দেখাই, তো হচ্ছে এটা আমরা একটু রাখি। এটা হচ্ছে এরকম একটা কন্ট্রোলার কীভাবে ব্যবহার করবেন এটার সাথে, জাস্ট এখানে যে একটা কালো এবং হলুদ যে লাইনটা আছে এটা হচ্ছে আমরা সেট আপ করে দেবো হচ্ছে প্যাসের যে হোল্ডারটা আছে এটার সাথে। আর হচ্ছে যে লাল এবং কালো যেটা আছে এটা দিয়ে দিব আমরা সরাসরি আউটপুট বা ইনপুট, বা হচ্ছে সরাসরি কারেন্টে দিয়ে দিব এই দুটো। এই দুটো সরাসরি আমাদের এই একটা পেন্সিল হোল্ডারে সেট আপ করে নেবো। করে নেওয়ার পরে আপনার হচ্ছে এই সেন্সরটা রেখে দেবো মাঝখানে, আর এটা জাস্ট পেন্সিল হোল্ডার লাইটের সাথে লাগাই নেবেন। সেম সিস্টেম আপনার পিন হোল্ডারটার সাথে এরকম একটা কন্ট্রোলিং ব্যবহার করতে পারবেন। তাহলে কী হবে, আপনার খামারে প্রচুর পরিমাণ কারেন্ট বিল কম আসবে। যখন অটোমেটিকভাবে লাইট বেশি তাপ বেশি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদের লাইটগুলো সব বন্ধ করে দিবে। এইভাবে হচ্ছে আপনার খামারে কারেন্ট বিল কমায় নিয়ে আসতে পারবেন। কারেন্ট বিলটা কিন্তু প্রচুর পরিমাণ আসে শীতকালে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আসা। এটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। 100 পিস, 50 পিস, 10 পিস, 20 পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, এক পিস চাইলেও নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা হচ্ছে এক পিস নিলে 120 টাকা ডেলিভারি চার্জ। আর হচ্ছে ডেলিভারি চার্জ ওয়েটের উপর নির্ভর করে। যাদের যা কয়টা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওখান থেকে জেনে নিতে পারবেন ফোন দিয়ে ইনশাল্লাহ। যার যেরকম পার্টস প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনশট দিলে আমরা বলে দেবো, ওখানে দামটা বিস্তারিত দামটা বলে দেবো। আর যেটা হচ্ছে আমাদের মূল প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের কিন্তু এটা ব্যবহার করলে হচ্ছে আপনার খামারে সবসময় ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো। কারণ হচ্ছে এটা যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে খামারটা কন্ট্রোলিং সিস্টেম রাখতে পারবেন। যেমন হচ্ছে শীতকালে গরুর অথবা ছাগলের বা হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েল পাখির বা কোয়েল পাখির খামার, বিগ পরিমাণ যে খামারগুলো আছে এগুলো এরকম একটা কন্ট্রোলার ব্যবহার করলে আপনার কন্ট্রোলিং সিস্টেম করতে পারবেন। এখান থেকে বাটনগুলো চেপে আপনার কন্ট্রোলটা সেটিং করতে পারবেন যে কততে গেলে লাইটটা বন্ধ হবে, কততে গেলে লাইটটা চালু হবে। এখান থেকে চেপে এটা কন্ট্রোলিং করতে পারবেন। কন্ট্রোলিং করার কারণে হচ্ছে আপনার খামারটা কন্ট্রোল শেডের মতন থাকবে। জাস্ট অল্প কিছু টাকা খরচ করলে আপনার কন্ট্রোল শেডটা কিন্তু কন্ট্রোল শেড হয়ে যাবে ইনশাল্লাহ। তো যখন তাপটা বেশি হয়ে যাবে লাইটগুলো বন্ধ করে দিবে, সাদা লাইট চালু করে দিবে। তাপ বন্ধ, তাপ কম, তাপ বেশি হয়ে গেলে সাদা লাইটটা বন্ধ হয়ে এই লাইটগুলো চালু হয়ে যাবে। এটা অটোমেটিক করে আপনাকে কিছু করতে হবে না, জাস্ট লাইন দিবেন আর কারেন্ট থাকলেই হবে ইনশাল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত যে প্রোডাক্টগুলো দেখাইছি আশা করি আপনাদের খামারিদের অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।